শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। ভোট শেষ হতেই দফায় দফায় অশান্তি কোচবিহারে, পরস্পরের বিরুদ্ধে দোষারোপ তৃণমূল বিজেপি। আরও বাড়বে গরম, লাল সতর্কতা জারি আলিপুর আবহাওয়া দপ্তরের। আগামী সপ্তাহে এমন বোমা পড়বে তৃণমূল বেসামাল হয়ে যাবে, বড় দাবি শুভেন্দুর। ডেকেও দেখা করলেন না আচার্য, শিক্ষাবিদদের অপমান নিয়ে সরব ব্রাত্য। দিল্লির কুকুর হওয়ার চেয়ে রয়্যাল বেঙ্গল হয়ে মাথা উঁচু করে বাঁচব, মমতা সুরেই হুঙ্কার অভিষেকের। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথম খবর, লোকসভা নির্বাচন হয়ে গেলেও অশান্তি অব্যাহত কোচবিহারে। অভিযোগ, পানিশালা ও শীতলকুচিতে বিজেপি কর্মীকে মারধর করা হয়েছে। দিনহাটার বামনহাটে তৃণমূলের পঞ্চায়েত সদস্য স্বামীর ওপর হামলা হয়েছে। দিনহাটার কিসামত 10 গ্রামে তৃণমূল সমর্থকের বাড়িতে হামলা হয়েছে। পুটিমারিতে বিজেপির পোলিং এজেন্টের বাড়ির সামনে বোমা উদ্ধার হয়েছে। অশান্তির ঘটনাগুলোতে তৃণমূল ও বিজেপি একে অপরের বিরুদ্ধে অভিযোগ পাল্টা অভিযোগ করছে। বিজেপির কোচবিহার জেলা সভাপতি বিধায়ক সুকুমার রায় বলেন, লোকসভা ভোট শেষ হওয়ার পর থেকেই কোচবিহার জেলার বিভিন্ন গ্রামগঞ্জে বিজেপি কর্মীদের মারধর করা হচ্ছে। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই হামলা চালিয়েছে। যদিও রাজ্য তৃণমূলের মুখপাত্র পার্থপ্রতিম রায় বলেন, ওরা নির্বাচনে হেরে যাবে এটা বুঝতে পেরেই নিজেদের মধ্যে গন্ডগোল করছে। বরং বিজেপি বিভিন্ন এলাকায় তৃণমূল কর্মীদের ওপর হামলা চালিয়েছে। কোচবিহারের পানিশালা অঞ্চলের মহিষবাথান এলাকায় ভোটের সমস্ত কাজ করে বাড়ি ফেরার পথে বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে অবিনাশ বর্মন নামে ওই বিজেপি কর্মী। বর্তমান কোচবিহার MJN medical college হাসপাতালে চিকিৎসাধীন সে। অন্যদিকে দিনহাটার বাদললগির গ্রামে তৃণমূলের পঞ্চায়েত সদস্য স্বামীকে বেধড়ক মারধর করা হয়েছে বলে অভিযোগ। গুরুতর জখম অবস্থায় তিনি কোচবিহারের বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। দিনহাটার গীতালদহে বিজেপির বুথ সভাপতি বুদা রায়কে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। তিনি কোচবিহার হাসপাতালে ভর্তি। দিনহাটা 2 ব্লকের কিসামত 10 গ্রামে তৃণমূল সমর্থকের বাড়িতে বিজেপি হামলা করেছে বলে অভিযোগ। তার বাড়ি ভাঙচুর ও লুটপাটের পাশাপাশি তৃণমূল সমর্থক সুকুমার মালির বাবার হাতে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় বলে অভিযোগ। বর্তমানে তিনি দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলির জন্য লাল সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। আগামী দুদিনের জন্য এই সতর্কতা জারি করা হয়েছে। গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ অব্যাহত রয়েছে। শুষ্ক আর্দ্রতাজনিত কারণে গরমে প্রাণান্তকর অবস্থা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। সর্বোচ্চ তাপমাত্রা দৌড়ে প্রতিটি জেলা যেন একে অপরকে টেক্কা দেওয়ার প্রতিযোগিতায় নেমেছে। সব মিলিয়ে দক্ষিণবঙ্গের পরিস্থিতি বেজায় খারাপ, গরমে প্রাণান্তকর অবস্থা। শুক্রবারের পরে শনিবারও পরিস্থিতি সামান্য উন্নতিও হয়নি। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে। তাপমাত্রা থেকে শুরু করে সামগ্রিকভাবে আবহাওয়া পরিস্থিতি দেখে বিভিন্ন ধরনের সতর্কতা জারি করে কয়েকদিন আগে পর্যন্ত হলুদ সতর্কতা ছিল, এবার লাল সতর্কতা জারি হলো। আগামীকাল এবং পরশু পর্যন্ত পশ্চিমবঙ্গের জেলাগুলিতে তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলায় হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। বাদ যায়নি কলকাতাও। দমদম, ব্যারাকপুর, সল্টলেকে শুক্রবারের মতো শনিবারেও তাপপ্রবাহের পরিস্থিতি ছিল। উত্তরবঙ্গেও তাপমাত্রা চড়তে শুরু করেছে। আগামী 5 দিনের যে পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে উপরের 5টি জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়া দুই দিনাজপুর এবং মালদায় শুষ্ক আবহাওয়া থাকবে। তাপপ্রবাহের হলুদ সতর্কতা এই 3 জায়গায় জারি করা হয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। শনিবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 40.2 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 5 ডিগ্রি বেশি। সর্বনিম্ন তাপমাত্রা 28.2 ডিগ্রি সেলসিয়াস। আগামী সপ্তাহের শুরুতে এমন বোমা পড়বে যে তৃণমূল বেসামাল হয়ে যাবে, কোনো কুল কিনারা পাবে না, সেই ব্যবস্থার দিকে যাচ্ছে। মালদায় দলীয় প্রার্থীর সমর্থনে এসে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। তবে কি তৃণমূলের আরও কোনো নেতা ইডি সিবিআই এর র্যাডারে রয়েছেন? সেই প্রশ্নই ঘুরছে রাজনৈতিক মহলে। শনিবার দুপুরে উত্তর মালদা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে রতুয়ায় জনসভা করতে আসেন বিধানসভার বিরোধী নেতা। জনসভা মঞ্চ থেকে শুভেন্দু বলেন, গতকাল দেশের 102টি লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে। তার সঙ্গে সঙ্গে ভারতীয় জনতা পার্টির 400টি লোকসভা আসন জয়ের লক্ষ্যে বিজয় রথের চাকা গড়াতে শুরু করেছে। তৃণমূল জানে এই নির্বাচনে তাদের ভরাডুবি হবে, তাই দোকান কাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি গতকাল ভোটের পর আইপ্যাকের বুদ্ধিতে বিজয় মিছিল করেছে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার 3টি আসনে গতবারের থেকে দ্বিগুণের বেশি ভোটে ভারতীয় জনতা পার্টি জিতে গিয়েছে। উত্তর মালদা আসনে বিজেপির সঙ্গে পুলিশের লড়াই হচ্ছে। এখানে বিজেপি 1 লক্ষের বেশি ভোটে জিতবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের একদা বিশ্বস্ত সঙ্গীর এদিন আক্রমণ করেন পুলিশ প্রশাসনকেও। তার বলেন, প্রাক্তন আইপিএস পরিযায়ী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে জেতানোর ঠিকা নিয়েছেন পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। প্রসূনবাবু যখন দক্ষিণ দিনাজপুরের পুলিশ সুপার ছিলেন তখন এমন কোনো কাণ্ড নেই উনি করেননি। সিভিক ভাইদের দুটো প্যানেলের আমলেই করা। ইনি এত গুণের অধিকারী যে শাহজাহানকেও হার মানাবেন, তাই সকলে এর থেকে দূরে থাকবেন। উত্তর মালদা লোকসভা আসনে দ্বিতীয় ও তৃতীয় আসনের জন্য কংগ্রেস ও তৃণমূলের লড়াই চলছে। নিজের ডেকেও দেখা করলেন না আচার্য। বাধ্য হয়েই রাজভবনের এক আধিকারিকের সঙ্গেই কথা বলে বেরিয়ে যান 5 জন। তারপরেই বিষয়টি নিয়ে সরব হন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু থেকে এডুকেশনিস্ট ফোরাম। শিক্ষামন্ত্রী তার এক্স হ্যান্ডেলে লেখেন, জানতে পেরেছি আলোচনার জন্য বেশ কয়েকজন গুণী শিক্ষাবিদকে রাজভবনে আমন্ত্রণ জানানো হয়েছিল। জানা গিয়েছে আচার্য তার অতিথি অভ্যাগতদের সঙ্গে সাক্ষাৎ করেননি, বদলে এক আধিকারিক ওইসব শিক্ষাবিদদের আচার্যের ক্ষমতা সম্পর্কে কথা শুনিয়েছেন। উনি শুধু অতিথি আপ্যায়নে ভারতীয় রেওয়াজকে কলুষিত করেননি, সঙ্গে আমাদের রাজ্যের বিদগ্ধ শিক্ষাবিদদের অপমান করেছে। তিনি এইভাবে বাংলার অগ্রগণ্য শিক্ষাবিদদের সঙ্গে ব্যবহার করেন, লজ্জা।
এরপর বিষয়টি নিয়ে সরব হয় এডুকেশনিস্ট ফোরাম। এডুকেশনিস্ট ফোরামের তরফে ওম প্রকাশ মিশ্র বলেন, রাজ্যের 31টি বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নিয়োগের বিষয়ে কথা বলার জন্য আজ আচার্য 8 জন শিক্ষাবিদদের ডেকে পাঠিয়েছিলেন। তার মধ্যে 5 জন উপস্থিত হন, কিন্তু তাদের মধ্যে দেখাই করেননি আচার্য। উপরন্তু একজন অফিসিয়াল তাদের সঙ্গে কথা বলেছেন বলেই জানা যাচ্ছে। তবে সেই অফিসিয়াল আচার্যের কতটা ক্ষমতা সেই বিষয়েই কথা বলেছেন শুধু বলেই অভিযোগ ওম প্রকাশ মিশ্রের। ওম প্রকাশ মিশ্রের মতে এই ঘটনার ফলে প্রচণ্ড অপমানিত বোধ করেছেন সেখানে উপস্থিত থাকা 5 জন শিক্ষাবিদ। আচার্য উচ্চশিক্ষা এবং রাজ্য সরকারকে হেয় করার চেষ্টা করছেন বলেই মনে করছেন তিনি। এর ফলে এডুকেশনিস্ট ফোরামের তরফ দাবি জানানো হয়েছে, অবিলম্বে 31টা বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নিয়োগ করা হোক। এর সঙ্গে বিধানসভায় পাশ হওয়া বিলগুলি নিয়ে একটা সিদ্ধান্ত নিক আচার্য। দলীয় সভা থেকে আবারও ইডি সিবিআই এর বিরুদ্ধে সুর চড়ালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, অন্য একটি প্রসঙ্গে অভিষেক বলেন, দিল্লির কুকুর হওয়ার চেয়ে রয়্যাল বেঙ্গল হয়ে মাথা উঁচু করে বাঁচা অনেক ভালো। দ্বিতীয় দফায় রায়গঞ্জে ভোট শনিবার। তার আগে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হয়ে সেখানে জনসভা করলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপর বালুরঘাটেও তার রোড শো করার কথা রয়েছে। এই আসনে বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে ভোটে লড়বেন তৃণমূলের প্রার্থী তথা রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র। কেন রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণীকে প্রার্থী করেছে দল, তাও জানালেন অভিষেক। তিনি বলেন, ওরা যে ভাষা বোঝে সেটাই বলা হবে। আপনারা দল ভাঙার রাজনীতি জানলে তৃণমূলও জানে। কৃষ্ণ কল্যাণী বিজেপি ছাড়ার পরেই ওর বাড়িতে দুদিন ধরে আয়কর দপ্তরের অভিযান চলেছিল, তাও উনি নত হননি, লড়াই করেছেন। আমাদের ভয় দেখিয়েছে, ধমকেছে এবং চমকেছে। ইডি সিবিআই ঘর পরিবার মা বউ বাচ্চা কাউকে ছাড়েনি, তাও আজ মাথা উঁচু করে লড়াই করছি। দিল্লির কুকুর হওয়ার চেয়ে রয়্যাল বেঙ্গল হয়ে মাথা উঁচু করে বাঁচার ঢের ভালো। প্রসঙ্গত, আজ মালদার গাজলের সভা থেকে মমতাও বলেন, বাংলা ভিক্ষা চাইবে না, আমি আপনাদের royal Bengal tiger. Trinamool supremo সুরেই রায়গঞ্জের সভা থেকে বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রায়গঞ্জের জনসভা থেকে বেশ আত্মবিশ্বাসের সঙ্গে অভিষেক বলেন, যেভাবে এখানে জনসমাগম বেড়েছে তাতে পরের বার আরও বড় ময়দানের ব্যবস্থা করতে বলবো। রায়গঞ্জে এই প্রথমবার জিততে চলেছে তৃণমূল। এরপরই রাজ্যের বাম কংগ্রেস জোটকে নিশানা করে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেন, 2019 সালে বিজেপির হাত মজবুত করেছে কংগ্রেস সিপিএম। 2009 সাল পর্যন্ত এখানে সাংসদ ছিলেন কংগ্রেসের, তার পরের বার ছিলেন সিপিএম এর সাংসদ। গতবার বিজেপির প্রার্থী জেতেন, কিন্তু মানুষকে ভুল পথে চালিত করেছেন মোহাম্মদ সেলিম এবং দীপা দাসমুন্সী। এই ভোট পেলে তৃণমূলের সাংসদ জিতবেন। 2019 সালে আসলে বিজেপির হাত মজবুত করেছেন ওরা।